করতে হবে, সাহসী হতে হবে, অকপট হতে হবে। আমি দেখুন এই যে সাহসী, মানে সাহসী অকপট। জয় গুরু, আবারও চলে এলাম আমি অলোক নস্কর চলার সাথী টিভি চ্যানেল থেকে। আজকেও সত্যানুসরণ নিয়ে কথা বলবো এবং আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদের সর্বপ্রথম আমাদের করণীয় কী আছে, যেটা সত্যানুসরণে বলছে আমি সেটাও আপনাদের বলার চেষ্টা করব এবং ভিডিওর সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর এই ভিডিও চলাকালীন যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কেননা এই সমস্ত সব কিছু চেষ্টা করি আপনাদের জন্য, আর আপনাদের ভালো লাগাটাই একান্তভাবে প্রয়োজন আছে। আসুন কথা জাল বিস্তার না করে বিষয়টা বলি। প্রথমে আমাদের কি করতে হবে, সবটা কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে জুড়ে। আমরা একা থাকতে পারি না, আমাদের চলা বলাটা সবটা কিন্তু তাকে নিয়ে। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন যে আমার মতো দেখবি, আমার মতো বলবি, আমার মতো চলবি, আর নিজের বুদ্ধি লাগিয়ে কামটাকে হাসিল করে আনবি। তো চলুন আমি আপনাকে শুরুয়াতে দেখিয়ে দিই যে ঠাকুর সর্বপ্রথম কি বলেছেন। আসুন। তো সত্য অনুসরণের থেকে আমি কিছু বলবো, কিন্তু সবটা আমি আপনাদের শোনাবো না। আমি মেন কিছু পয়েন্ট আপনাকে জাস্ট কিছুটা তুলে ধরার চেষ্টা করব, আর সঙ্গে থাকুন। শ্রী শ্রী ঠাকুর বলছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক হ্যাম্পাসকে। হ্যাম্পাস এক রকমের বাদুড়, ইহারা নির্বাদায়ে ঘুমন্ত ও জীবন্ত রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলে তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতও পড়বে না। সত্য অনুসরণ আর একটু আছে, আমি পরে বলবো, একটু বিশ্লেষণ করি ব্যাপারটা।
তো আমাদের ধর্মরাজ্যে আমরা তো আরে সোশ্যাল মিডিয়া খুললেই ধর্ম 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 ধর্ম, ঠাকুর এই ঠাকুর ওই ঠাকুর ওই, সোশ্যাল মিডিয়া জুড়ে তো এই দিকে নজর না দিয়ে দেখুন, এগুলো দেখতে হবে। আর আপনি না দেখেও থাকতে পারবেন না। যখনই দেখবেন আপনার আদর্শ নিয়ে কথা হচ্ছে তখন আপনাকে এটা দেখতেই হবে। আর দেখবেন দেখবেন অনেক কিছু তো ফোনে দেখেন, যেমন স্কিপ করে যান, দেখুন শর্ট ভিডিও যেমন হয় না, স্কিপ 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 করতে দেখতে দেখতে চলে যান, এইটাও আপনি স্কিপ করে দেখতে চলে যাবেন। কিন্তু মেন বিষয় হচ্ছে ঠাকুর এখানে বলছে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। দেখুন, আমরা যদি ওর মধ্যে আসক্ত হয়ে পড়ি তার মানে জানবেন যে আমাদের মধ্যে দুর্বলতা আছে। সেই জন্য ঠাকুর বলছে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, অকপট হতে হবে। আমি দেখুন এই যে সাহসী, মানে সাহসী অকপট ব্যাপারটা কি হচ্ছে যে আমি ভিডিওগুলো দেখি কিন্তু আমার মধ্যে এই দুর্বলতা নেই। আমি জানি আমার পুরুষোত্তম কি, শ্রী ঠাকুর কি এবং আমার কিসের তার প্রয়োজন। আর ঠিক আছে, আমি আরও একটু যাচ্ছি বিশ্লেষণের জন্য, দেখা যাক কি হয়। বলছে এইসব মানুষগুলো কি বলো না, একরকম হ্যাম্পাস, হ্যাম্পাস একরকম বাদুর, ইহারা জীবন্ত প্রাণীর রক্ত শোষণ করে থাকে। এইসব মানুষগুলো নয়, এই যেসব মানুষ সাধারণত খুব নর্মাল মানুষ, যারা খুব সাধারণ মানুষ, তাদের না এরা শোষণ করে, এরা একরকম বাদুড়। তো এদের জন্য আমার খুব কষ্ট হয়, যাদের শ্রী শ্রী ঠাকুর দয়া করে তাদের চরণে আশ্রয় দিয়েছেন, আর এই সমস্ত বাদুড় তাদের বিভ্রান্ত করছে, এই জন্য খুব খারাপ লাগে। তো আমি বলবো যে সব্বার মঙ্গল হোক, কিন্তু কর্ম অনুযায়ী মঙ্গল হোক। তুমি ভালো করবে সে তোমার খুব ভালো হোক, আর তুমি যদি অন্যায় করো, খারাপ করো, তাহলে ঠাকুর তোমার মতো করে তিনি ভেবে রেখে দিয়েছেন। তিনি ঠাকুর সব কিছু ক্ষমা করে দেন। তবুও বলছি ঠাকুর সব ক্ষমা করে দেন। তিনি বলেছেন সব কর, আমার কাছে তোর আশ্রয় কর। ঠাকুর কাছে গিয়ে যদি আমরা একবার যদি বলি ঠাকুর দয়া করো, ঠাকুর ঠাকুর তিনি তো দয়া করবেন। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আবার নেক্সট পরের ভিডিও আসবে। ততক্ষণের জন্যে সবাইকে আমার জয় গুরু। সবাই পরম পিতার কাছে প্রার্থনা করি সবাই যেন কর্ম অনুযায়ী ভালো হয়। আর এটা হচ্ছে সত্যানুসরণ বই, আর এই বইটা সবাই কালেকশান করার চেষ্টা করুন, এখান থেকে অনেক কিছু শেখার আছে। জয় গুরু। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেষ মানে কমেন্ট করবেন, আর আমার বলা চলার মধ্যে যদি কিছু ভুলভ্রান্তি হয় সেটাও কমেন্ট করবেন, আর নিজের ভাই মনে করে মানিয়ে নেবেন। জয় গুরু।